আস্তে আস্তে আস্তে। বরিশাল থেকে কিছু মাছ আসছে, একদম অল্প করে আসছে। এটা আমাদের আবার নিউ সোর্স। দেখেন কি আসছে, সেটা হচ্ছে তোপসে মাছ। এই যে তোপসে, হুম, দুই কেজি চারশো গ্রাম তোপসে আসছে। সাইজগুলা মিডিয়াম সাইজ, খুব বড়ও না, আবার হচ্ছে একদম ছোটও না, মিডিয়াম সাইজের তোপসে। এই এমন একটা মাছ বরিশাল অঞ্চলে, যেই মাছটার কথা বাংলা সাহিত্য এবং কবিতায় অনেকবার উঠে এসেছে। ঈশ্বরচন্দ্র গুপ্ত তিনি লিখেছিলেন যে যে মাছ মানে যে মানুষ এই মাছ খায় নাই, তোপসে খায় নাই, সে আসলে মাছ খাওয়ার মজাই বুঝতে পারে নাই এমন। তবে মাছটা খুবই সফট, খুবই সফট, খুবই নরম ধরনের একটা মাছ। এটাকে আমি খেয়েছিলাম বেশ কয়েকবার, হালকা ফ্রাই করে ভুনা করা। তবে আমার কাছে ফ্রাই করা ছাড়া এটাকে রান্না করাটা আর কি, একটু ঝাল ঝাল করে রান্নাটা বেশি মজা লেগেছে। একটু নরম ধরনের মাছ, ওরকম শক্ত আঁশ তেমন একটা থাকে না, হালকা আঁশ। দেখুন আঁশ হচ্ছে একদমই হালকা হালকা আঁশ। বাজারে অনেক সময় খেয়াল করবেন যে একদম হলুদ হলুদ, কড়া হলুদ, কমলা হলুদ তোপসে পাওয়া যায়। এগুলো চেষ্টা করবেন এড়িয়ে চলার জন্য, কারণ হচ্ছে জেনারেলি মাছটা অত বেশি হলুদ হয় না, ওইটা কালার মিশায়া এরকম গাঢ় হলুদ করে, এত গাঢ় না। মাছের যেই বাস্তব রং সেই রংটা কিন্তু খুব বেশি গাঢ় না। তোপসে মাছের ফ্রাই আমরা বেশ অনেক অনেক হচ্ছে সাহিত্যও পেয়েছিলাম। যাদের বই পড়ার অভ্যাস আছে তারা এই গুলো পড়ে থাকবেন, কারণ এগুলো হচ্ছে অনেক পুরনো। ঈশ্বরচন্দ্র গুপ্ত বেশ হচ্ছে অনেক আগের তিনি কবিতা লিখেছেন এই তোপসে মাছ নিয়ে। তো আপনারা যদি আজকে এই তোপসে নিতে চান তাহলে নিতে পারবেন। মাত্র দুই কেজি চারশো গ্রাম এসেছে, এই যে মাত্র দুই কেজি চারশো গ্রাম এসেছে তোপসে। এরপরে আসছে হচ্ছে বেলে মাছ।
বেলে। এইটা, এই বেলেটা আমাদের প্রাইস লিস্টে নাই, আমরা ছোট বেলে হিসেবে বিক্রি করি, কিন্তু ছোট বেলে হিসেবে না আরো একটা বেলে পাওয়া যায় যেটাকে আমরা বলি গুড়া বাইলা। গুড়া বাইলা হচ্ছে একদমই ছোট ছোট, একদম এতটুকু এতটুকু মলা মাছের সাইজ গুড়া বাইলা। ওই গুড়া বাইলা মানে শুকনা করে মরিচ খোলা টাইপ রান্না করা, মানে জাস্ট হচ্ছে খুব ঝোল ঝোল থাকবে না, কড়াইয়ে বিছিয়ে সব মশলা মাখিয়ে কড়াইয়ে বিছিয়ে দিয়ে হালকা আঁচে রান্না করা ওই ছোট বেলেটা মানে গুড়া বাইলাটা খেতে খুব মজা। তবে আমরা এই সাইজটাকে গত বছর, তার আগের বছর, তার আগের বছর, গত তিন বছর ধরে আমরা ছোট সাইজ হিসেবে বিক্রি করেছি, কারণ ঢাকায় ওই যে গুড়া বাইলা যেটা মানে একদম ছোট ছোট, ওই এই যে একটা বেলে আর একটা বেলে খাইছে, ওই সাইজটা অনেকে কাটাকাটি করার জন্য নিতে চান না, যে কাটাকাটি করার ঝামেলা।
গুড়া লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই বেলেটা ছোট সাইজের বেলে, এই ছোট সাইজ বেলেটা আপনারা নিতে পারবেন আজকে। এটা আমাদের লিস্টে নাই, কারণ এখনো এই মাছটা আসা শুরু হয় নাই সেভাবে। তো আজকে যদি আপনারা নিতে চান এই ছোট সাইজ বেলে মাছ, এই বেলে মাছ নিতে পারেন। লেবু পাতা দিয়ে ঝুরি ভাজা করবেন এই বেলের লেবু পাতা দিয়ে, খুব ভালো লাগবে খেতে। অনেকেরই ছাদ বাগান আছে, ছাদ বাগানে যদি লেবু গাছ থেকে থাকে তাহলে। এই ছাড়া আপনার লেবু হচ্ছে আমি গুলশান বনানীর কাঁচা বাজারগুলোতে লেবু পাতা পাই, ওরা আলাদা করে বিক্রি করে লেবু পাতা। তো লেবু পাতা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, বিশেষ করে বেলেটা, লেবু পাতা দিয়ে বেলে মাছের ঝুরি ভাজা খুব মজা লাগে। এটা কতটুক আসছে? দুই কেজি নয়শো, দুই কেজি নয়শো আসে, মানে তিন কেজি কাছাকাছি আসছে, পুরোপুরি তিন কেজি নাই। ছোট সাইজের বেলে। এই ছাড়া আসছে বড় বেলে, দাঁড়া দাঁড়া এটা দিও না, এটা দিই। হুম, বড় সাইজ বেলেও আসছে। এবার বলেন ছোট খাবেন না বড় খাবেন? ওরে বাবা, বড় সাইজ বেলে তো দেখার মতো বড়, প্রিমিয়াম সাইজ, কত বড়, যে আমরা যে বোয়ালি পাবদা বিক্রি করি ওটার মতো একদম, দেখেন কত বড়।
প্রিমিয়াম সাইজ, এটা বড় না, রেগুলার আসে না এটা।
বাবা, কয়েক পিস করা যাবে, কয়েক পিস করে রান্না করা যাবে। দেখেন কত বড় বড়, দেখছো এটা মাথা দেখো কত বড়, দেখেন অনেক বড় বড় বেলে আসছে। গ্রামীণ ভাষায় এই মাছের নাম হচ্ছে বাইলা, সোজা সোজা বাংলা ভাষায় যেটাকে বলে বাইলা মাছ। এই বাইলা মাছ দেখেন কত বড় বড় আসছে, এটা তো আরো বড়, মোটা সোটা বেলে। যদি এবার বড়টা খেতে চান বড়টা নিতে পারেন, ছোটটা খেতে চাইলে ছোটটা নিতে পারেন।
আর এই ছাড়া আসছে একটা পোয়া। এই ধরনের পোয়া মাছগুলা এগুলা চার ছয় মাসে মানে নদীতে এক দুই পিস পাওয়া যায়। এটা খুবই রেয়ার, এটা খুবই রেয়ার। এবং আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা যদি এই পোয়া মাছটা খেয়ে দেখেন আপনি মানে বিশ্বাস করতে পারবেন না যে পোয়া মাছের টেস্ট এত ভালো হতে পারে। সামুদ্রিক যে পোয়াগুলো পাওয়া যায়, লাল পোয়াগুলো সাধারণত, সেগুলোর একটা নোনা স্বাদ থাকে। আর আমরা তো পোয়া মাছ নদীর পোয়া পাই, সেগুলোর সাইজ থাকে ছোট। কিন্তু এই পোয়া মাছগুলো আমি কিছুদিন আগে প্রায় আড়াই তিন মাস আগে এক পিস এরকম পাওয়া হয়েছিল, তখন আমি বাসায় নিয়ে রান্না করেছিলাম, পিস পিস করে গোল গোল করে কেটে রান্না করেছিলাম। আমি নিজে খেয়ে মানে অবাক হয়ে গেছি যে এত মজা একটা মাছ হতে পারে, এত মজা হতে পারে যা বলার বাহিরে, এত টেস্টি এই মাছ। এগুলা চার ছয় মাসে মানে নদীতে এই সাইজের পোয়াগুলা হচ্ছে দেখা যায় যে বছরে হয়তো এক দুই পিস বা তিন পিস এরকম পায়, খুব কম, খুবই রেয়ার, খুবই রেয়ার এই মাছটা। যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। আমি দামগুলো একটু জানাই দেই। এই ইশতিয়াক আমাকে দাম দাম জানান, বা আমার ফোনটা দিলেও হবে। ওইটা ওগুলো উঠাও, সরাও একটু।
একজন বলছে বরিশালের ভাষায় এটা রামচোর।
হ্যাঁ হ্যাঁ, তোপসেকে অনেকে তাপসী মাছ বলে আর অনেকে বলে রামচোস, কিন্তু খুব মজা। যারা আপনারা বরিশালের আছেন আপনারা জানেন যে রামচোস মাছ বা তোপসে মাছ খেতে কতটা মজা। একটু নরম ধরনের, সাবধানে রান্না করতে হয় যাতে ভেঙে না যায়, কিন্তু খেতে অদ্ভুত মজা।
এটাকে নাকি সুন্দরী বাইলা বলে।
এটাকে সুন্দরী বাইলা বলে, উন্দ্রা বাইলাও বলে। কিন্তু আরো একটা আছে, সেটা হচ্ছে আপনার মানে সমুদ্রে পাওয়া যায়, সামুদ্রিক বেলে, ওইটার মাথা আরো চ্যাপ্টা, ওইটাকে আমি বেশি শুনছি উন্দ্রা বাইলা, সুন্দরী বাইলা, ওই অঞ্চলের মানুষ এটাকে বেশি বলে। ওইটা ওটার মাথাটা হয় একদম পুরা মানে কোদালের মতো চ্যাপ্টা মাথা। Thank you. দেন আমাকে একটু ইয়াটা দেন, টিস্যুটা, সরি ফোনটা দেন, আমি একটু দামটা জানাই দিই। আপনারা তোপসে নিতে পারবেন। তোপসে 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 এই বেলেটা আপনারা নিতে পারবেন হচ্ছে, বারে বেলে কই পেলাম, এটা আপনারা নিতে পারবেন চোদ্দোশো পঞ্চাশ করে কেজি। এই বেলেটা, এই বড় সাইজের এই বেলেটা, এটা কয় পিসে কেজি হয় উঠাও তো, এটা নামায় রাখো, নামায় রেখে এই ট্রেটা উঠা দেখো।
চারটা কেজি উপরে।
তিনটা উপরে নিবে।
অনেক কটা চারটা কেজি। চার পিসে কেজি আছে।
হুম, এটা চার পিসে কেজি হবে।
বেলে চারটে কেজি।
এটা আপনারা নিতে পারবেন চোদ্দোশো পঞ্চাশ করে কেজি দর। আর হচ্ছে আমি তোপসের দামটা জানাচ্ছি। তোপসে তোপসে আপনারা নিতে পারবেন এগারোশো টাকা করে কেজি তোপসে, এটা হাফ কেজি করেও নিতে পারবেন। তারপরে যে বেলে, ছোট বেলে, এটা হচ্ছে সাড়ে আটশো টাকা করে প্রতি কেজি, এটাও হাফ কেজি করে নিতে পারবেন। দুই আইটেম মিলে এক কেজি হয়ে গেলে আমরা ঢাকার ভেতরে হোম ডেলিভারি করে দিব, ক্যাশ অন ডেলিভারি। আর যদি আপনারা নিতে চান, এই যে এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা বড় সাইজের বেলে, আর পোয়াটা যদি নিতে চান এটা আপনারা সাড়ে বারোশো টাকায় নিতে পারবেন, এক পিস আছে এক কেজি।
পাওয়া যাবে না এটা আর।
এটা পাওয়া যাবে না, এটা রেগুলার কোনো আইটেমই না, রেগুলার তো না, ইরেগুলারও না যে এটা আসবে আবার বা চার ছয় মাসে আবার যদি পাওয়া যায় কখনো, এরকম আর কি। এগুলো পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না এই সাইজের নদীতে, নদীর পোয়া। তো এই হচ্ছে একদম অল্প কিছু মাছ নিয়ে আমি লাইভে আসছি, কারণ মাছ আসছেই অল্প, একদম অল্প পরিমাণে। আর আপনারা যদি নিতে চান তাহলে দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন।